মোদি হলো একটা ম্যাড ডগ, ইন্ডিয়াকে বিশ্বাস করার কিছু নাই। শোনেন, you cannot believe a mad dog. আর ভারতের একটা সবচেয়ে ইয়া হলো একটা কিসের গণতান্ত্রিক দেশ, ওরা হলো তথাকথিত গণতন্ত্রের দেশ। ওখানে গণতন্ত্র করে হিন্দুদের জন্য আছে, হিন্দুদের তাও কি ইয়া দলিতদের জন্য নাই। তো এখন যে দেশে মুসলমান প্রায় বিশ তিরিশ কোটি বা আরো বেশি হতে পারে, এখন সেই দেশে সেই জনগোষ্ঠীকে তারা, যাদের সংখ্যা সারা ভারতে তেরো পার্সেন্ট এবং এই পশ্চিমবঙ্গে হলো তেত্রিশ পার্সেন্ট, তাদের এক পার্সেন্ট লোকের জব নাই ও দেশে। বাংলাদেশের আমাদের হিন্দুরও হলো দেখেন six percent or something like that, আমাদের মুসলমান সংখ্যা হলো নব্বই পার্সেন্ট থেকে বিরানব্বই পার্সেন্ট। তো how much people are working in Bangladesh আপনি দেখবেন গভর্নমেন্ট জবে। তা এখন বাংলাদেশের দিকে তাকালে দেখা যায় আসলে মনে হয় যে হিন্দুরাই এখানে সংখ্যাগরিষ্ঠ, এরকম মনে হয়। আর এখানেও মানে হাসিনার আমলে মুসলমানরাই ছিল সংখ্যালঘিষ্ঠ, মানে অ্যাটলিস্ট চাকরির ক্ষেত্রে ক্ষেত্রে আপনি দেখবেন। সুতরাং ভারতের এখন দেখে যে পাকিস্তানের সাথে চায়নার সাথে সম্পর্ক হচ্ছে, যেমন তারা ঝুলিয়ে রেখেছিল তিস্তা ব্যারাজ নিয়ে, যে তিস্তা প্রকল্প করবে, সেটাকে তারা বলেছিল আমরা করে দেবো। হাসিনা বললো কি ইন্ডিয়ার সাথে ইয়া করে পাকি চায়নাকে আসতে হবে। তো what a nonsense. তো কেন পাকি চায়না কেন যাবে, যেটা তো আমাদের ইন্টারেস্ট, বড় ইন্টারেস্ট তো আমাদের। তো এখন একটা দেশের যদি প্রধানমন্ত্রী হয় কৃতদাসী, যারা দালাল বলে, আমি আওয়ামী লীগের লোকজনদেরকে বা কিছু বাম নেতাদেরকে যারা দালাল বলে, আমি তাদেরকে দালাল বলি না, আমি তাদেরকে বলি গোলাম, দিল্লির দিল্লির দাস দাস দাসী, এগুলি কৃতদাসী। হাসিনা হলো খাস কৃতদাসী। সুতরাং এই একটা কৃতদাসীর কাছ থেকে আপনি কখনোই এমন কিছু আশা করা উচিত হয় নাই যেটা আমরা মানে ভাবছিলাম। তো আমাদের তো এটা আমাদের সৌভাগ্য, আল্লাহর রহমত, এবং আমাদের যে এই সন্তানেরা জেনজি, এই যে নন পলিটিক্যাল একটা গ্রুপ, বৈষম্য বিরোধী আন্দোলন জুলাই আগস্টের আমাদের যারা বিপ্লবী বা গণঅভ্যুত্থান, জেনজিরা আল্লাহ রহমত হিসাবে আসছে, আবাবিল পাখি হয়ে আসছে আমাদের জন্য। So we got our Bangladesh back. Actually Bangladesh ছিল undeclared provincial state of India একটা, এটা মানে কেন কোনো সন্দেহ নাই সমস্ত কিছুতে। দেখেন আপনার মনে আছে কিনা, সৈয়দ নজরুল ইসলাম সাহেব যখন একটা সাত দফার একটা ই করলো, চুক্তি প্যাক্ট করলো ইন্ডিয়ার সাথে এই আমাদের একাত্তরের সময়, যুদ্ধকালীন সময়, সেটা কি ছিল যে সামরিক নীতি এবং পররাষ্ট্র নীতি দুইটাই হবে ভারতের, আরো যেগুলো আমি বললাম না দুইটা বলি। আর এখন হাসিনার আমলে সামরিক নীতি, আমাদের সমরনীতি বলেন, আমাদের পররাষ্ট্র নীতি বলেন, আমাদের অর্থনীতি বলেন, সব হলো ভারতের নিয়ন্ত্রণে ছিল। বাংলাদেশের ইভেন এই যে আমাদের আজকে বলে বিসিএস ক্যাডার, এবং যারা মেধাবী ছেলে পেলে, যাদেরকে সরকারি চাকরিতে একজন সায়েন্টিস্ট হিসাবে আপনি নেবেন আণবিক শক্তি কমিশনে বা আমাদের রূপপুর আণবিক প্রকল্পে, দেখেন সেখানে ভারতের ইঞ্জিনিয়াররা এক্সপার্ট, অথচ আমাদের ছেলেরা রাশিয়া থেকে লেখাপড়া করে আসছে, এই এটার উপরে তাদের লেখাপড়া আছে, but they are not provided. এবং আমি দেখেছি বাংলাদেশের মানে কিছু টেক্সটাইলে, যেটাকে বলে কম্পোজিট ইয়াতে, আমি দেখেছি যে দশ হাজার ওয়ার্কার, বা সেখানে আমাদের হয়তো দশজন ইঞ্জিনিয়ার কুয়েটের বুয়েটের টেক্সটাইলের ইঞ্জিনিয়ার আছে, সেখানে আমাদের বিএসসি ইঞ্জিনিয়াররা বেতন পায় ষাট থেকে সত্তর হাজার, আর ইন্ডিয়ান একজন ইঞ্জিনিয়ার ডিপ্লোমা করা সে বেতন পায় তিন লাখ সাড়ে তিন লাখ মিনিমাম স্যালারি। তো এই হলো বাংলাদেশের ব্যবসায়ীদের চরিত্র, এই হলো আমাদের বাংলাদেশের যেটা বিগত ষোলো বছর সতেরো বছর যে সরকার ছিল তাদের চরিত্র। সুতরাং এরা দেখছে যে কোনো কিছুই তো কোনো কিছু হচ্ছে না, হুমকি ধমকি দিল, কিভাবে কি করলো, এই লাস্টে বললো পাকিস্তানকে নাকি ম্যাপ থেকে পাকিস্তানই থাকবে না, মুছে দিবে। আরে বেটা, তোরা তো গত যে মানে কত বছর সাতচল্লিশ আটচল্লিশ সাল থেকে এই যে কাশ্মীর, যে ইন্ডিয়ান অকুপাইড কাশ্মীর এবং যে পাকিস্তান অ্যাডমিনিস্ট্রেট কাশ্মীর, এই দুইটার এই যে লাইন অফ কন্ট্রোল, যেটা অ্যাকচুয়াল লাইন অফ কন্ট্রোল, এর এক ইঞ্চি তো তোরা দখল করতে পারলি না। তোরা যদি পাকিস্তানকে উড়াই দিতে চাও, যে ম্যাপে পাকিস্তান বলে কিছু থাকবে না, তো এক ইঞ্চি নিয়ে দেখা না, আমরা বললাম তাদের তো দরকার নাই, তো এক ইঞ্চি নিয়ে দেখা, তাহলে আমরা বিশ্বাস করবো। তারপর লাস্টে যে যুদ্ধটা হলো কয়েকদিনের জন্য, ছয়টা বিমান হারালো, তো কয় মাস পরে বলে কি যে ওদের পাকিস্তানে নাকি বারোটা ওরা ফেলে দিয়েছে। তো this is India. এরা হলো সিনেমা, যে হিন্দু মুভি আছে না, হিন্দু মুভিতে খুব যুদ্ধ করে। আপনি দেখবেন মানে ওই যে এনামুল হক ভাই, ওই যে আমাদের নায়িকারা দেখবেন সাবানা গুলি করে, মানে দেখবেন ওই যে বাংলা মুভিতে উনি সামনের দিকে থেকে পিছনে পিস্তল দিয়ে গুলি করে, ওই গুলি লেগে যায় নায়কের ইয়ার গায়ে, ভিলেনের গায়ে। তো ইন্ডিয়া হলো এই অবস্থা। সুতরাং এই ইন্ডিয়া লাফালাফি এত কিছু মানে কমতো না যদি মানে আমেরিকা তাদেরকে কর্নার না করতো। দে আর আইসোলেটেড, তারা ফুললি আইসোলেটেড। আর সাউথ ইস্ট, আমাদের এই সাউথ ইস্ট এশিয়ায় তারা কিন্তু নিজেদেরকে খুব চ্যাম্পিয়ন ভাবতো যে আমরা আসলে they are nothing to China, আমরা দেখেছি। সুতরাং আমাদের বাংলাদেশের যারা নীতি নির্ধারক বা রাজনীতিবিদ, তাদের মনে রাখতে হবে যে তোমরা গোলাম হতে পারো, কারণ তোমরা হলো লুভি, স্বার্থপর, এবং তোমরা হলো ভারতের কাছে ব্ল্যাকমেইল হওয়া। তোমাদের অনেক হানি ট্র্যাপের গল্প আছে ওখানে, তোমাদের অনেক ওই যে মানে রয়ের পয়সা খাওয়ার গল্প আছে। These are all recorded with them. But সেটা নিয়ে এখন ভয় পাওয়ার কিছু নাই। তোমরা এখনো ভালো হয়ে যাও এবং টক সেন্স, এবং যা কথা বলবা মানুষের, বাংলাদেশের মানুষের তোমরা পালস জানো, পালস বুঝেও আমাদের হৃদয়ে কি চায়, আমাদের কোথায় কষ্ট। এই যে আমাদের মুসলমান ভাইদেরকে এই যে গুজরাটে কত হাজারকে মারলো, কচু কাটা করলো, দিল্লিতে মারলো ট্রাম্পের ভিজিটের সময়, তারপরে কাশ্মীর তো প্রতিনিয়ত হচ্ছে, মুসলমানদেরকে ওই যে কি বলে নন সিটিজেনশিপ অ্যাক্ট মানে এই বিল পাশ করে, মসজিদের মধ্যে বারোটা মন্দির খুঁজে পায়, তারপর সব মসজিদই এখন মানে মনে হয় যেন ওখানে মানে মন্দির ছিল।
জি।
এই যে অবস্থা, গরুর চেয়ে মুসলমানের দাম কম এই এই ইন্ডিয়াতে। এখন আপনার তারপরে দেখেন পশ্চিমা বিশ্বে যেটা গিয়েছে, মণিপুরে আপনি দেখেন কয়েক মাস কিভাবে খ্রিস্টানদেরকে মারা হয়েছে, ওখানে গুলি করে হত্যা করা হয়েছে, খ্রিস্টান মেয়েদেরকে নেকেট করা হয়েছে, রেপ রেপ করা হয়েছে। These are all recorded. সুতরাং ইন্ডিয়ার মিডিয়া কি ইভেন পশ্চিমা বিশ্বের রাই বলেছে যে পৃথিবীতে সবচেয়ে মিথ্যা খবর প্রচার করে এবং অপপ্রচার করে ভারতীয় মিডিয়া, নাম্বার ওয়ান রিউমারে। তো এখন এগুলি হয় কি, আপনি কতদিন একটা মূর্খকে দিয়ে দেশ চালাবেন? মোদির মতো একটা মূর্খ, ভারতে এত শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, এত অরুন্ধতী রায় তো দেখেন এরা কত কথা বলে, এই যে অমর্ত্য সেন কত কথা বললে, they don't listen to anybody. এখন এই ধরনের একটা যেটা হিন্দুত্ববাদী, এই যে উগ্র মানে যেটা মানে সাম্প্রদায়িক একটা যে বর্ণবাদ বা জাতীয়তাবাদ, এটা তো ভয়ঙ্কর।
জি। এমনি ভাই দ্বিতীয় পর্যায়ে বলতেছেন করতে হবে।
জি, এই জন্য ভাই এই বাংলাদেশের সাথে আমাদের যে ডিফেন্স প্যাক্ট, তারপর সৌদি আরব পাকিস্তানের সাথে হচ্ছে, তো সব আর সবই তো তার ওর বন্ধুরা চলে যাচ্ছে। ও এই ভারতের যে হাইয়েস্ট রেমিটেন্স আসে মিডল ইস্ট থেকে, সুতরাং সবই তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমি মনে করি এই ভারতের দাদাগিরি, আমি গোয়ার তুমি বলবো না, আমি বলি দাদাগিরি, এই যে দাদাগিরি ওদেরকে ওদেরকে ধ্বংস করে নিবে এবং ওদেরকে আরো বিপদে ফেলবে। এবং ওদের সেভেন সিস্টার্স কান্ট্রিতে যারা আছে এরা কিন্তু মানে বুঝতেছে না ভারত, ওরা আগুনের উপরে বসে আছে, আগুনের উপরে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। সুতরাং ইন্ডিয়াকে বয়কট করার বা ইন্ডিয়াকে নরম হওয়ার কারণ হলো তাদের সমস্ত সবাই চেহারা চিনে ফেলছে, তাদের আর ঢাকার কিছু নাই, সব তারাই নিজেদেরকে নিজেরা ন্যাকেট করে দিয়েছে।
জি।
এখন আপনি ল্যাংটা হয়ে ঘুরতে আছে, কানাডাতে দেখেন মারতে গেছে একজনকে, মারছে নিজ্জরকে মারছে, আমেরিকাতে গিয়েছিল ফাইভ আইজ অফ ইন্টেলিজেন্স, যেটা পাঁচটা ইউরোপিয়ান কান্ট্রি পশ্চিমা বিশ্বের।
হুম।
সুতরাং all are clear, crystal clear, so nothing to be মানে ইয়া, ভারতকে বিশ্বাস করা যাবে না, ভারতের সাথে সম্পর্ক আমাদের অস্বাভাবিক করার দরকার নাই, but we should have a very মানে যেটা মানে ফর্মাল রিলেশন, এর বাইরে ভারতের সাথে কোনো রিলেশন করার কোনো মানে হয় না।
হুম।
ধন্যবাদ।
জি।